সেলাই কাজে সবচেয়ে সহজ হচ্ছে পেটিকোট কাটিং। তো আজকে আমি চল্লিশ সাইজের একটি পেটিকোট কাটিং ও সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব। সেলাইয়ের কাজে একবারে নতুন যারা, তারাও একবার দেখলে পেটিকোটটি কাটিং করতে পারবেন। আমি এখানে দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে প্রথমে এক ভাঁজে ভাঁজ করে নিয়ে চওড়া অনুযায়ী এখন কাপড়টিকে আরও একটি ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কাপড়টি ডাবল ভাঁজ করা আছে। তো এখন আমরা ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি বেল্টের জন্য। সেমভাবে এ পাশেও ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করে দুটি পয়েন্ট এই যেভাবে করে স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি এখানে। এটি হচ্ছে আমাদের বেল্টের কাপড়। তো আমাদের কোমর হচ্ছে চল্লিশ, এখানে আমরা চল্লিশ সাইজের কোমরের জন্যই তৈরি করে নিব। তো দেখুন এখানে আমাদের কাপড়টি আছে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ। তো সাড়ে ষোলো দুগুণা হয় তেত্রিশ ইঞ্চি। তো বাকি কাপড়টি আমাদেরকে জয়েন্ট দিতে হবে। তো দেখুন আমরা জয়েন্টের কাপড়টি কিভাবে বের করব সেটিও দেখিয়ে দিচ্ছি। তো কাপড়টিকে এখন এই যেভাবে করে লম্বা অনুযায়ী দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এখন এই পাশ থেকে আমরা তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। ওই যে আমাদের বেল্টে জয়েন করব এবং এই কাপড়টি থেকে ফিতা তৈরি করে নিব। সবগুলো পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই যে দেখুন এই কাপড়টি থেকে আমরা ফিতা তৈরি করে নিব এবং বেল্টের জন্য যতটুকু কাপড় আমাদের লাগবে সে কাপড়টি আমরা এখানে জয়েন দিয়ে নিব। এই যে এভাবে করে আমরা জয়েন্টগুলো দিয়ে নিব। এভাবে করে আপনাদের যতগুলো কাপড় প্রয়োজন ততগুলো কাপড় আপনারা এখানে কেটে জয়েন করে নেবেন। তো পরে আমরা সেলাইতে দেখিয়ে দিব। বাকি কাপড়টিকে চড়া অনুযায়ী আরও একটি ভাঁজ করে নিচ্ছি। এখন দেখুন এই পাশ থেকে আমরা সোয়া পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। সেমভাবে বিপরীত পাশে আমরা সেমভাবে এখানে সোয়া পাঁচ ইঞ্চিতে আরও একটি মার্ক করে নিচ্ছি। দুইটি পয়েন্ট এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী কোনাকুনি করে কাটিং করে নিয়েছি। দেখুন এখন ছোট যে পাশ দুটি রয়েছে সে পাশ দুটিকে একসাথে করে আমরা ভাঁজ করে রাখছি। এই যেভাবে করে ভাঁজ করে সমান করে কাটিং করে নিচ্ছি। এখানে নিচেও সেমভাবে সমান করে কাটিং করে নিচ্ছি। কাপড়টিকে মেলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটি বড় কলি বের হয়েছে এবং চারটি ছোট কলি বের হয়েছে। এই যে চারটি ছোট কলি বের হয়েছে। বড় কলির দুই পাশে ছোট কলিগুলো দিয়ে জয়েন করে নিতে হবে। তো প্রত্যেকটির একটি করে পার্ট আমি তুলে রাখছি। আরেকটি পার্ট কিভাবে জয়েন করব সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে বড় কলির সাথে দুই পাশে ছোট কলিটি রেখে তারপর আমরা জয়েন করে নিব এখানে। তো এই যে দেখুন জয়েন করে নিয়েছি। সেমভাবে আরও একটি পার্টও সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন একটি পার্টের উপর আরেকটি পার্ট রেখে সাইডটি সেলাই করে নিব। তো দেখুন সাইডটি সেলাই করে নিয়েছি। একটি সাইড কিন্তু আমরা সেলাই করেছি, আরেকটি সাইড আমাদের খোলাই রয়েছে। তো এখন বেল্টের কাপড়টিতে আমরা এই যে টুকরোগুলো জয়েন করে নিব। এই যেভাবে করে আমরা জয়েন করে নিব। তো দেখুন জয়েন করে নিয়েছি এখানে। জয়েন করার পর এখন বেল্টের সাথে আমরা পেটিকোটের কাপড়টি জয়েন করে নিব। তো এই জন্য পুরো পেটিকোটের কাপড়টিও আমরা মেলে নিয়েছি এবং বেল্টের কাপড়টিকে যেভাবে করে রেখে তারপর আমরা এখন সেলাই করে নিব। তো দেখুন এখানে সেলাই করে নিয়েছি।
এখন সাইডে যে ফাড়াটি থাকবে সে ফাড়াটির এখানে আমরা এই যেভাবে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ নিচ পর্যন্ত আমরা এখানে সেলাইটি করে নিব। তো দেখুন দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন এখান থেকে দুই সুতা পরিমাণ কাপড় এভাবে ভাঁজ করে নিয়ে এই যেখানে যে সেলাইটি রয়েছে সে সেলাইটি ভিতরের সাইডে রেখে তারপর আমরা এভাবে করে কাপড়টিকে সেলাই করে নিব। তো দেখুন এখানে সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন কাপড়টিকে উল্টিয়ে ভাঁজ করে নিয়ে বাকি সাইডটিও আমরা সেলাই করে নিব। এই যে যতটুকু ফাড়া রাখবো সেই পরিমাণ কাপড় বাদ দিয়ে তারপর আমরা সাইডটি সেলাই করে নিব এবং নিচে ঘেরের অংশটিও ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন আমরা এখানে সেলাই করে নিয়েছি, আমাদের পেটিকোটটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।